Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seventeen page number one hundred ninety seven video part number thirty four করব। নতুন নকশা তৈরি করি। আজ আমি সায়ন, সুকল ও সাহানা ঠিক করেছি সবাই নিজের জ্যামিতি বাক্সর সেট স্কোয়ারগুলোর গুলির ধারগুলি নানা রকমভাবে মিলিয়ে নিজেদের খাতায় পেন্সিল দিয়ে নকশা তৈরি করব। তাহলে এটা হচ্ছে প্রথম সেট স্কোয়ার, অর্থাৎ এই সেট স্কোয়ারটি, আর এটা হচ্ছে দ্বিতীয় আমাদের এই সেট স্কোয়ার। সায়ন দুটি দুই নং সেট স্কোয়ার, অর্থাৎ এটির কথা বলছে, দুই নং কিন্তু দুটি, এরকম দুটো সেট স্কোয়ারের ধার বরাবর মিলিয়ে নিচের মতো আকার পেন ও পেন্সিল দিয়ে খাতায় আঁকলো। সে প্রথমে এই যে সেট স্কোয়ারটি আছে, দ্বিতীয় সেট স্কোয়ারটি, অর্থাৎ এই সেট স্কোয়ারটি, এটা এটিকে এইভাবে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে এভাবে রাখলো, মানে এইভাবে। তাহলে আমরা যদি এখানে রাখি, এখানে রেখে এটাকে শক্ত করে চেপে ধরে আমরা ধার বরাবর এইভাবে দাগ দেব, আবার এই ধার বরাবর দাগ দেব। দেওয়ার পর এরপর এই সেট স্কোয়ারটিকে আমরা এই বরাবর রাখব। এটাকে এবার ঘুরিয়ে আমরা এ পাশটায় এভাবে রাখব। এই যে বিন্দু দুটি আছে, এই বিন্দুতে সেট স্কোয়ারটি রাখব, এই বিন্দু আর এই বিন্দু।
এরপর শক্ত করে চেপে ধরে আমরা এর ধার বরাবর এটিকে দাগ টানব। এবার সেট স্কোয়ারটি যদি তুলে দিই তাহলে ছবিটি এরকম হলো, আয়তাকার ছবি। এরকম ছবিটি পেলাম। নাম দেব A B C D. A, এই বিন্দুটির নাম দিলাম বি, এই বিন্দুটির নাম দিলাম সি, আর এখানে যে বিন্দুটি আছে সেটির নাম দেব ডি। দেওয়ার পর দেখছি পেন্সিল দিয়ে ধার চার ধার যোগ করে একটি চতুর্ভুজ পেলাম। এই যে এরকম পেলাম, এটা হচ্ছে চতুর্ভুজ, কেন কি চারটি বাহু, এক দুই তিন চার, এই জন্য এর নাম হচ্ছে চতুর্ভুজ। এর নাম দিলাম এ বি সি ডি। সে সায়ন বলল। কিন্তু দেখছি এই চতুর্ভুজটি আয়তাকার, দেখো যার দৈর্ঘ্য বেশি কার থেকে, প্রস্থ থেকে, তাহলে সেটি হচ্ছে আয়তাকার। চতুর্ভুজটি আয়তাকার কারণ স্কেল দিয়ে মেপে দেখছি যে এ বি আর সিডি কি সমান। আমরা স্কেল দিয়ে যদি মেপে দেখি যে এখানে এ বি আর সিডি দুটি সমান মাপের আছে, কত? পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার। আমরা যেটা করলাম সেখানে যদি আমরা স্কেল বসিয়ে মেপে দেখি সেটা হচ্ছে বারো দশমিক এক দুই তিন চার, আর ডিসি যদি মাপি সিডি সেটা কিন্তু বারো দশমিক দেখো চারই হবে। তাহলে এক্ষেত্রে এ বি আর সিডি দুটো সমান, তাহলে এখানে সমান চিহ্ন দেব না গ্রেটার দেন দেবো না লেস দেন দেবো, তাহলে আমরা কিন্তু এখানে সমান চিহ্ন দেব। ঠিক একইভাবে এডি আর বিসি যদি মাপি আমরা, এটি হচ্ছে তিন সেন্টিমিটার আর এই দিকটাও কিন্তু তিন সেন্টিমিটার, তাহলে এ বি আর বিসি সমান। তাহলে এখানে তিনটি চিহ্নের মধ্যে আমরা এই চিহ্নটি বসাবো। তাহলে কোণ এ বি সি কোণ B C D, A B C A B C অর্থাৎ এই কোণ আর বিসিডি, বিসিডি এই কোণ, সিডিএ, সিডিএ এই কোণ, আর থাকলো তাহলে এ কোণ, তাহলে ডিএবি, তাহলে এখানে চারটি কোণ সমান, ডিএবি সমান। চারটি কোণ কত ডিগ্রি করে? চারটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি করে, একটি কোণের মান। কেমন করে যদি আমরা চাঁদা বসাই তাহলে দেখো শূন্য, চাঁদার ভিতরে স্কেল নেব শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আবার যদি আমরা এটি কোণ মাপি সি কোণটি, তো সেটাও পাবো দেখো নব্বই পাচ্ছি, এই যে নব্বই। তারপরে আমরা যদি বি কোণটি মাপি তাহলে সেক্ষেত্রে আমরা নব্বই পাচ্ছি। এ কোণটা যদি মাপি তাহলে সেক্ষেত্রেও নব্বই পাচ্ছি। এই জন্যই লিখেছে যে কোণ বি, কোণ সি, কোণ ডি, কোণ এ, যে মাঝখানে থাকবে সেটা কি কোণ বোঝায়, তাহলে কত ডিগ্রি করে পাচ্ছি? নব্বই ডিগ্রি করে। তাহলে মেপে দেখছি এসি আর বিডি দুটোই সমান। এসি মানে এর থেকে সিকে যদি আমরা যুক্ত করি, এটাকে কর্ণ ধরা হয়, এটাকে আমরা কর্ণ বলি, যেহেতু কৌণিক বিন্দু যোগ করলাম, এর সাথে এই বিন্দু যোগ করলে কৌণিক বিন্দু যেহেতু যোগ হচ্ছে তাহলে সেক্ষেত্রে নাম হবে কর্ণ, এই দুটো সমান হবে। তাহলে সেটি কত? ছয় সেন্টিমিটার, ছয়ের কাছাকাছি পাঁচ দশমিক নয়, তাহলে এটাও পাঁচ দশমিক নয়ই হবে। এই যে দেখো পাঁচ দশমিক নয়, তাহলে দুটো কি হবে? সমান হবে। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ দুটো সমান, এসি আর বিডি সমান। আমরা যে ছবিটি অঙ্কন করেছি সেখানেও যদি আমরা মেপে দেখি, যেমন এডি, এডি হচ্ছে আমাদের সাত দশমিক দুই সেন্টিমিটার, এক্ষেত্রে যেমন সাত দশমিক দুই সেন্টিমিটার, তাহলে বিসি যদি মাপি তাহলে সেটিও সাত দশমিক দুই সেন্টিমিটার। এবার এসি কর্ণ এটা হচ্ছে চোদ্দ দশমিক এক ধরলাম, চোদ্দ দশমিক দুই সেন্টিমিটার, চোদ্দ দশমিক দুই সেন্টিমিটার। তাহলে বিডি যদি মাপি তাহলে সেটিও কিন্তু চোদ্দ দশমিক দুই সেন্টিমিটারই পাবো, কেন কি এসি আর বিডি সমান।
এরপর শাহানা দুটি এক নং সেট স্কোয়ারের, এক নং বলতে এটি, অর্থাৎ এই সেট স্কোয়ারটি ধার মিলিয়ে নিচের মতো আকার পেল। সে সেট স্কোয়ারের এই আকার খাতায় বসিয়ে পেন্সিল দিয়ে আঁকলো ও পি কিউ আর এস নাম দিল, পি কিউ আর এস। তো আমরা যদি সেট স্কোয়ারটি এভাবে বসাই, কিভাবে বসাবো? এভাবে, অর্থাৎ এটাকে এইভাবে নিয়ে এভাবে বসাবো। এভাবে নিয়ে শক্ত করে চেপে ধরে, একটুখানি সরিয়ে নিই, শক্ত করে চেপে ধরে আমরা এখানে একটি বিন্দু আর এখানে একটি বিন্দু আর এখানে একটি বিন্দু দিয়ে এবার ধার বরাবর আমরা এভাবে লাইন টানব। এরপর লাইন টেনে দেওয়ার পর ধার বরাবর টেনে দিয়েছি। এবার সেট স্কোয়ারটি তুলে আমরা ঠিক যেভাবে বসিয়েছিলাম ঠিক উল্টো দিকে এবার সেভাবেই বসাবো। এই বিন্দুটি মেলাবো এখানে আর এখানে, শক্ত করে চেপে ধরে এবার আমরা ধার বরাবর এখানে সরলরেখা টানব।
সরল রেখা ঠিক নয়, এভাবে ধার বরাবর আমরা সরল রেখাংশ টানব। এবার এটাকে তুলে দেওয়ার পর যে ছবিটি পাবো সেটি হচ্ছে বর্গাকার ছবি। এবার নাম দেব পি কিউ আর এস। এর যে শীর্ষবিন্দু সেটা হচ্ছে পি, আর এখানে যে বিন্দুটি সেটি হচ্ছে কিউ, আর এরপর এস। দাবার পর আমরা এটা পেলাম। দুটি এক নং সেট স্কোয়ারের চার ধার পেন্সিল দিয়ে যোগ করে চতুর্ভুজ পেলাম। এক দুই তিন চার, চারটি বাহু, এর জন্য চতুর্ভুজ। এই চতুর্ভুজটিকে আমরা কি বলবো? বর্গাকার। যেমন এর আগেরটা আয়তাকার, তাহলে এটা হচ্ছে বর্গাকার। কেন? কেন কি স্কেল দিয়ে যদি মেপে দেখি আমরা, তাহলে এর যে চার ধার, চার ধার কিন্তু সমান মাপের। যেমন এখানে যদি দেখি চার সেন্টিমিটার, তাহলে এই দিকটাও চার সেন্টিমিটার, এ পাশটাও চার সেন্টিমিটার, আবার এ পাশটাও চার সেন্টিমিটার। আমরা যে ছবিটি অঙ্কন করলাম সেখানে যদি আমরা মাপি স্কেল দিয়ে, তাহলে এটা হচ্ছে নয় সেন্টিমিটার, আর এই দিকটা যদি মাপি সেটিও কিন্তু নয় সেন্টিমিটার। আবার এই বরাবর যদি মাপি তাহলে এই ক্ষেত্রে এটিও কিন্তু নয় সেন্টিমিটার। আবার উপরের যে বাহুটি আছে সেটি যদি মাপি তাহলে সেটিও আমরা নয় সেন্টিমিটারই পাচ্ছি। তাহলে যেহেতু চার ধার সমান, তাহলে এটিকে আমরা বলবো বর্গাকার, মানে দৈর্ঘ্য আর প্রস্থ সমান। বর্গ কথার অর্থ, বর্গ কথার অর্থ দুই, তাহলে এখানে দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই সমান, এই জন্য এটার নাম পড়েছে বর্গাকার। এরপর page number one hundred ninety eight, scale দিয়ে এই বর্গাকার ছবির চারটি বাহুর দৈর্ঘ্য মেপে দেখছি। স্কেল দিয়ে আমরা অলরেডি মেপেছিলাম। তাহলে পি কিউ হচ্ছে চার সেন্টিমিটার, কিউ আর চার সেন্টিমিটার, আর এস চার সেন্টিমিটার, এস পি সেটিও চার সেন্টিমিটার। অর্থাৎ এই যে এটি পি এস চার সেন্টিমিটার, এস আর চার সেন্টিমিটার, কিউ আর চার সেন্টিমিটার, পি কিউ চার সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে দেখলাম প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু চার সেন্টিমিটার। তাহলে দেখছি এই বর্গাকার চিত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কি অসমান, তাহলে এখানে লিখতে হবে সমান।
আবার দেখছি কোণ পি কিউ আর সমান কোণ কিউ আর এস সমান কোণ S P R P S সমান কোণ এস পি কিউ, প্রত্যেকটি কোণ এখানে নব্বই ডিগ্রি করে, যে মাঝখানে আছে সেই কোণগুলো, যেমন কিউ আর এস পি। তাহলে চাঁদার সাহায্যে যদি মাপি, যেমন এস কোণটা যদি মাপি তাহলে কত ডিগ্রি কোণ করে আছে, এটি হচ্ছে শূন্য। চাঁদার ভিতরে স্কেল ধরে গুনবো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। ঠিক একইভাবে যদি আমরা আর বিন্দুতে চাঁদা রেখে এই দিক থেকে গুনবো বাইরের স্কেল নিয়ে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তাহলে এখানে কিন্তু নব্বই ডিগ্রি। একইভাবে কিউ কোণটি যদি মাপি সেটিও নব্বই ডিগ্রি, যদি আমরা পি কোণটি মাপি সেটি হচ্ছে, তাহলে এখানে প্রত্যেকটি কোণ আমরা মেপে দেখলাম সেক্ষেত্রে নব্বই ডিগ্রি করে। তাহলে যেহেতু প্রত্যেকটি কোণ এখানে নব্বই ডিগ্রি, তাহলে P Q R, P Q R এর জায়গায় আমরা নব্বই বসাবো, Q R S, Q R S সেটা নব্বই, আর এস পি সেই কোণটিও নব্বই degree, S P Q, S P Q অর্থাৎ পি কোণটি এখানে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই এখানে কটি, এক দুই তিন চার, চারটে নব্বই, তাহলে চার লং কত ছত্রিশ আর শূন্য মানে তিনশো ষাট ডিগ্রি। নব্বই নব্বই যোগ করলে একশো আশি পাবো, এভাবেও করতে পারি। আর এই দুটো নব্বই যোগ করলে একশো আশি, তাহলে আঠারো আঠারো কত ছত্রিশ, এভাবে করলেও কিন্তু আমরা তিনশো ষাট ডিগ্রি পাচ্ছি। তাহলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত দাঁড়ালো তিনশো ষাট ডিগ্রি। এই পি আর কিউএস সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য মেপে দেখছি যে পি আর ও কিউএস সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য এক্ষেত্রে কি পেলাম আমরা, সমান পেলাম। P R R Q S, P R P R এখানে কর্ণ, কর্ণর দৈর্ঘ্য দুটোই কিন্তু সমান, সেটি হচ্ছে পাঁচ দশমিক চার করে।
আবার এই দিকটা যদি মাপি কিউএস, তাহলে সেটাও হবে পাঁচ দশমিক চার। আর আমরা যে ছবিটি অঙ্কন করলাম সেখানে যদি মাপি তাহলে সেক্ষেত্রেও কিন্তু কর্ণ সমান হবে। এটা হচ্ছে পুরোপুরি বারো দশমিক পাঁচ। এটা হলো পি আর, পি আর কর্ণ আর কিউএস কর্ণ দুটোই সমান। এটি যদি মেপে দেখাই তাহলে এটিও কিন্তু বারো দশমিক পাঁচ। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সবসময় সমান হয় আর আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সবসময় সমান হয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ফাইভে আমরা বাকি আলোচনাটুকু করব।